হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা হয়তো সকলেই জানো যে আমার নাম শুভ্রদীপ, আর আমি দু হাজার ছাব্বিশে SSC GD যে এক্সামটা হয় সেই এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছি এবং তার রেগুলারিটি ভ্লগ, যে রেগুলার ভ্লগ হয় সেরকম ভ্লগ আপলোড করে থাকি, ঠিক আছে। তো রিসেন্টলি মানে আমি কালকে রাতে একটা ভিডিও দেখছিলাম ইউটিউবে, ঠিক আছে। একটা ভিডিও ভিডিও দেখতে দেখতে অ্যাকচুয়ালি আমি যখন টিডব্লিউএস যে চ্যানেলটা রয়েছে, ঠিক আছে, ওয়ে অফ সলিউশন যেখানে বলে, তো সেই চ্যানেলের মধ্যে এক বছর আগে একটা কোর্স শুরু হয়েছিল অঙ্ক প্র্যাকটিসের। তো সেই প্র্যাকটিসের সেটটা করছিলাম। তো সেই করার সময় করতে করতে হঠাৎ করে একটা রিকমেন্ডেশনে, ইউটিউবের রিকমেন্ডেশনে একটা ভিডিও আসে আমার সামনে, যে বলছিল যে এত কষ্ট একশো কুড়ি নাম্বার পাওয়ার পরেও আমার ফিজিক্যাল থেকে বাদ হয়ে গেলাম, ঠিক আছে। তো একটা মনে কৌতূহল ছিল ভিডিওটা দেখার জন্য। তো ভিডিওটার মধ্যে ক্লিক করলাম যখনই, তখনই মানে ভিডিওটা ক্লিক করার পরে একটা জিনিস নোটিস করলাম যে ছেলেটা বলছে যে ছেলেটার মানে খুব স্যাড আর কি। তো ছেলেটার বয়স তেইশ, বাইশ তেইশের সামথিং এরকম কিছু একটা হবে। তখন ছেলেটা বলছে যে আমি মানে ওই ছেলেটা আর কি হিন্দি আর মানে সব সাবজেক্ট মিলায়ে টোটাল ওর নাম্বার ছিল, র স্কোর ছিল দুইশো সরি একশো উনিশের মতন, ঠিক আছে। একশো উনিশ ছিল র স্কোর, নর্মালাইজেশন জানি না কত পরে আমাকে বল, যেটা ভিডিওটা দেখলাম তো একশো উনিশ বললো যে দাদা নর্মাল স্কোর নাকি একশো উনিশ ছিল, ওয়ান নাইনটি ওয়ান নাইনটিন, ঠিক আছে। তো তারপর যখন তাকে ফিজিক্যালের জন্য ডাক আসে, তো তার ফার্স্ট চয়েস ছিল হচ্ছে সিআইএসএফ। তো যখন তার ফিজিক্যালের জন্য ডাক আসে তখন সে ফিজিক্যালে যায় এবং ফিজিক্যালে যাওয়ার পরে সে তার চেস্টও হয়ে যায়, ঠিক আছে। চেস্টও আশি সেন্টিমিটার চেস্ট ঠিক ছিল, কিন্তু সে হাইটে বাদ যায়, কারণ সে বাড়িতে মেপে গিয়েছিল যে sixty eight point seven centimetre. সে জানতো সে বাদ যাবে, তাও সে গিয়েছিল যে একটা দেখার জন্য, ট্রাই করার জন্য, সে একটা মনে আশা নিয়ে যে যাবে, ঠিক আছে। তো তার একটা পনেরো মিনিটের ভিডিও ছিল, স্টোরিটা সে বললো, খুব মানে শুনে খুব ইয়ে লাগলো, ঠিক আছে। শুনে আমার মানে ডিমোটিভেট কাকে বলে তোমাকে ভিডিও শেষে বলছি ডিমোটিভেট কাকে বলে। তো আচ্ছা, তো ছেলেটা গেলো, তো যাওয়ার পর কী হলো যে মানে গেছে, তো এবার যাওয়ার পর তাকে চেস্টে হয়ে গেছে রানিংয়ে নাকি, তারপর নাকি হাইটে বাদ গেছে। তো জানি না আমি হাইট আগে মাপে না পরে মাপে, তো তার কথা অনুযায়ী বুঝলাম যে হাইট হয়তো পরে মাপা হয়েছে, বা হাইট মাপা হলেও হাইট থেকে রিজেক্ট তো হয়েছে, সেই জন্য তারপরেও নাকি চেস্টটা মেপেছিল। তো আশি সেন্টিমিটারের চেস্ট ওর একদম পারফেক্ট ছিল, ঠিক আছে, চেস্ট একদম মানে পারফেক্ট, সব কিছু পারফেক্ট, অথচ হাইটে মিস। আচ্ছা ঠিক আছে, ওনার সাথে ওর একটা ফ্রেন্ড ছিল যার নাম্বার ছিল হচ্ছে সাতানব্বই, তার হাইট ওয়ান সেভেন্টি সেন্টিমিটার ছিল, সে নাকি ফাইনাল মেরিটেও তার নাম চলে আসে বিএসএফের মধ্যে, ঠিক আছে। তো তার ফাইনাল মেরিটের নাম চলে আসে, এটা দু হাজার তেইশ থেকে চব্বিশের কথা হবে হয়তো, তার আগে এক বছর আগে ভিডিওটা আপলোড করা ছিল, তো সেই জন্য আমি দেখছিলাম। তো তারপর সে বললো যে তার নাকি মানে এত কিছু করার পরে তার হলো না, তো সে এখন ডাব্লিউবিপি আর কেপির জন্য পড়ছে, ঠিক আছে। তো ডাব্লিউবিপি কেপির তো সেরকম তো মানে এক বছর আগে কোনো এক্সামের নোটিফিকেশান দেয়নি, যেমন এখন দিচ্ছে, তো আগে তো দিচ্ছিল না, সেই জন্য সে সেটার দিকেও ভালো মতো নজর দিচ্ছিল না। বা এসএসসি জিডিটা যেহেতু প্রত্যেক বছর হয়, প্রত্যেকটা বছর সমানভাবে হয়ে যাচ্ছে, সেই জন্য এসএসসি জিডির দিকে সে নজর দিচ্ছিল। আর সে সেটা দিয়েছিল, দেওয়ার পরে সে ফেল, মানে ফেল ফেলিয়ার যেটাকে বলে সেটা সামনাসামনি আসলো। তো তারপর সে করলো কি যে রিজেকশন হওয়ার পরে সে নাকি পুরোপুরি ভেঙে পড়ে। তো অ্যাট that same moment আমারও সেই পজিশন, বাট ও একটা কথা বলছিল যে তার বয়স এখন কুড়ি, সে যখন খুব চেষ্টা করেছে গ্রাউন্ডে গিয়ে সব, তার বয়স ছিল তখন একুশের মতন হয়তো, একুশ, হ্যাঁ একুশ, এখন যেহেতু তেইশ হবে তখন একুশ বা বাইশ হবে। তো তখন সে মানে বললো ভিডিওটার মধ্যে যে সে খুব চেষ্টা করেছে গ্রাউন্ডে গিয়ে তার হাইট ইনক্রিজ করার জন্য, খুব এক্সারসাইজ যা যা করতে লাগে, ঝোলাঝুলি মানে যা যা করতে হয় সব করেছে। তারপরে নাকি তার হাইট শুধুমাত্র one point two centimetre increase হয়েছে, ঠিক আছে। থার্টি নাইনে সে সিক্সটি নাইন পর্যন্ত গিয়েছিল, sixty nine point four something গিয়েছিলো, তারপর তাকে সেখান থেকে বাদ দেওয়া হয়, ঠিক আছে। তো সে যখন ক্যাম্পে গিয়ে মাপা মাপে যে তাদের ওয়েট সরি তার যে হাইটটা, তখন সে সিক্সটি নাইন পয়েন্ট ফোরে গিয়ে ফোর তাকে ধরা হয় এবং বাকিটা তাকে বাদ দিয়ে দেওয়া হয়। তো এটার সেটা এটা দেখলো এবং তারপর সে অন্যদেরকে রিকমেন্ড করছে বা বলছে যে দেখো যাদের যাদের হাইট কম তারা এইসব দিকে একদম এসো না, ঠিক আছে। এইসবে মানে এসএসসি জিডিটা তোমরা জানো যে তোমাদের কোনো একটা ঘাটতি আছে, তো তোমরা ওইখানে সময় নষ্ট করাটাই তোমার বোকামি হবে। তো অ্যাকচুয়ালি জিনিসটা মানে একদম ওর দিক থেকে দেখতে গেলে জিনিসটা একদম পারফেক্ট, একদম একশো পার্সেন্ট সত্যি কথা বলেছে, ঠিক আছে। কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে এখন আমারও কিন্তু সেম পজিশনে আমি আছি, ঠিক আছে। আমার বর্তমানে হাইট তো কম, তোমরা জানোই, ওয়ান সিক্সটি এইটের সামথিং আছে, ঠিক আছে, হ্যাঁ ওয়ান সিক্সটি এইটের সামথিং। তো আমার আরও মোটামুটি টু পয়েন্ট ওয়ান সেন্টিমিটার যদি অ্যাভারেজ আমি পূরণ করতে পারি তাহলে কিন্তু আমার মানে একশো সত্তর কমপ্লিট হবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে তার এজ আর আমার এজের মধ্যে পার্থক্য আছে। আমার মাত্র সতেরো গিয়ে আঠেরো পড়লো, ঠিক আছে, সিক্সটিন সেপ্টেম্বর, তো আমার আঠেরো পড়েছে। আর যদি আমি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে দেখতে আসি তখন আমার দাদা, আমার জেঠু, আমার বাবা, আমার কাকা সবাই প্রায় একশো তিয়াত্তর সেন্টিমিটারের উপরে সবাই, ঠিক আছে, একশো তিয়াত্তর সেন্টিমিটারের উপরে, একশো তিয়াত্তর, একশো সাতাত্তর এরকম সেন্টিমিটার, মানে সবাই আর কি, মানে প্রায় কাফি লম্বা, ঠিক আছে। ওই তুলনায় মানে আমার এজের তুলনায় আমি এখন পর্যন্ত ওয়ান সিক্সটি এইট পর্যন্তই, হ্যাঁ ওয়ান সিক্সটি এইট পর্যন্ত পৌঁছাতে পেরেছি। তো সেই তার কথা অনুযায়ী মানে একদিক দিয়ে ঠিক আছে যে হাইট যদি ইনক্রিজ না হয় তাহলে সেসব দিকে যাওয়া ভালো না, বাট আমার মানে আমার এখন নিজে ফিল হচ্ছে যে না, যদি আমার তখন উনিশ বছর বয়স, তো সরি আঠেরো বছর, তো আঠেরো উনিশ কুড়ি, তো ছেলেদের বয়স সাধারণত একুশ বা বাইশ অবধি ইনক্রিজ হয়, মানে হাইট যেটা ইনক্রিজ হয়, হাইট ইনক্রিজ বাইশ বছর অবধি মনে হয় থাকে ছেলেদের। তো সেই হিসাবে যদি হয় তাহলে কিন্তু আমার হাতে যথেষ্ট সময় আছে, যদি বাড়লে বাড়তে পারে, ঠিক আছে। আমি জানি না এই বছর হবে কি না বা এই বছরই আমার হয়ে যাবে সেরকম কিন্তু আমি জানি না, বাট বাড়তে পারে। সেই জন্য একটা। আর ডিমোটিভেটটা কোথায় লাগে, ধরো মানে এখন পড়তে পড়তে হঠাৎ করে মনে হলো যে না, যদি হাইট না বাড়ে তখন কী হবে, মানে তখন মনে হবে না বেকার একটা পরিশ্রম করছি, মানে জানি পরিশ্রমের সব পরিশ্রমের দাম থাকে, সব পরিশ্রমের সবাই অথচ এমনও হয় যে সব পরিশ্রমের দাম সবাই সমানভাবে দিতে পারে না, ঠিক আছে, বা সবাই সমান সব পরিশ্রমের যে একই মূল্য পাবে সেরকম কোনো বিষয় নেই, ঠিক আছে। কোনো পরিশ্রমের কেউ মূল্য পায় কেউ পায় না, একদম সেম পজিশনে। তো আমারও মানে এই জায়গাটা দাঁড়িয়ে এই ফিলিংসটাই হচ্ছিলো। আর এই ভিডিওটা আমি জানি যে এই ভিডিওটা পনেরো হাজারের মতন ভিউ ছিল ভিডিওটার মধ্যে দেখলাম। তো পনেরো হাজারের মধ্যে যদি পনেরো জনও ডিমোটিভেট হয় তাহলে কিন্তু ভিডিওটা বানানোর মানে ডিমোটিভেট হয় বলতে কি, যাদের ধরো সে হাইট বেড়েছে কিন্তু সে একটুখানি চেষ্টা করলে তার হয়ে যেত, সেরকম একটা জিনিস যদি সেরকম হয়ে থাকে তাহলে কিন্তু বলবো যে ভিডিওটা বানিয়ে মানে খুব একটা ভালো কাজ করেনি। আবার একদিকে বলবো ভালো কাজ করেছে কোন দিকে, যখন সে মানে যখন আমি বলবো যে না ও একটা সঠিক রাস্তা দেখিয়েছে, যদি তোমার কোনো খামতি থাকে, তোমার কোনো মিস্টেক থাকে শরীরে, কোনো বডিতে কোনো কিছু অভাব থাকে, মানে তোমার জানো যে তুমি মেডিকেলি আনফিট হবে বা ফিজিক্যালি আনফিট হবে, বা তোমার হাত ভাঙা পা ভাঙা কোনো একটা প্রবলেম, তারপর ব্লাইন্ড কালার ব্লাইন্ড, তারপর এরকম আদার্স চোখের চশমা অথবা অনেক কিছু লাগে, ঠিক আছে, সেই তুলনায় কিন্তু কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে। তোমাদের মানে আমি এটাই বলবো। আর অনেকে আমাকে জিজ্ঞেস করে এরকম অনেক অনেক কোশ্চেন যে আমার কালার ব্লাইন্ড আছে সেটা কি পাবো? দেখো কালার ব্লাইন্ড আছে সেটা তো পাবে না, তুমি ভালো মতনই জানো, এটা ডাব্লিউবিপি কেপির জন্য তোমরা পেতে পারো, ঠিক আছে। সেই তুলনায় আমি এটাই সবাইকে সাজেস্ট করি। আর আমার আমার কথা হচ্ছে আমি এখন মাত্র আঠেরো, ঠিক আছে, এইটিন, আর এই এই বয়সে যদি সময় আছে আমার এখন হাইট বাড়ার, যেহেতু ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সবাই মানে বড়, ঠিক আছে, মানে সবার উচ্চতা বৃদ্ধি যথেষ্ট আছে উচ্চতা, তো সেই তুলনায় আমার বাড়ার সম্ভাবনা, মানে আমার যে দাদু ছিল দাদুরও সেম হাইটেই ছিল, ঠিক আছে, মানে এখন বুঝতে পারি আর কি, দাদুরও সেম হাইটই ছিল, তো সেই তুলনায় কিন্তু আমার বাড়ার সম্ভাবনা আছে। কারণ সবার ফ্যামিলি যে সমান সেরকম না। আমি দেখেছি আমাদের এখানে মানে একটা ক্লাস টেনে পড়ে একটা ছেলে, ঠিক আছে, one sixty two sorry one six seventy two, ঠিক আছে, মানে চিন্তা করতে পারছো ক্লাস সেভেন্টিন ষোলো বছর বয়স হবে হয়তো সম্ভবত, ঠিক আছে, এমনই হবে। তো টেন ইলেভেনে আছে মনে হয়, তো জানি না কোন ক্লাসে পড়ে অ্যাকচুয়ালি, তো সেরকম কথা হয় না সেই জন্য জানি না। তো মানে বুঝতে পারছো তো, সবার সমান থাকে না হাইট গ্রোথ, সবার সব কিছু হয় না। তো এইটাই আমি বলতে চাচ্ছিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা খুব ইম্পর্টেন্ট, আমি যে দুটো ক্লাস দিয়েছিলাম, দুটো ক্লাসের মধ্যে সবাই দেখলাম যে দু তিনজন কমেন্ট করছো, বিশেষ করে দু একজনের কথাই বলবো, তো তারা কমেন্ট করছে, তাদেরকে দেখে যথেষ্ট বড় মনে হলো, যথেষ্ট মানে নলেজওয়ালা লোক ছেলে মনে হলো, ঠিক আছে। নলেজ, আমি জানি কোনো ব্যাঙের নলেজ নাই তাদের কাছে, কারণ যদি তাদের নলেজ থাকতো তাহলে সেটা আমাকে বলতো না। তা আমাকে প্রথমে যখন আমি প্রথমে একটা ইও স্টাডি ক্লাস দিয়েছিলাম, তখন আমাকে বললো যে ভাই অন্য অন্যজনের ক্লাস কেন কপি করিস, নিজে পারলে নিজের থাকলে করা, ঠিক আছে, ভালো কথা। তো দেখো এখন কথা হচ্ছে জন্ম থেকে আমি কোনো অঙ্ক শিখে আসিনি, এখন অঙ্ক আমি শিখে আমি করাই, তাতে আমার প্র্যাকটিস হয়, যে দেখে তারও ভালো লাগে, ঠিক আছে। অ্যাকচুয়ালি তোমাকে দেখতে হবে, বা তুমি আমাকে পছন্দ করো না, আমার ভিডিও দেখতে ভালো লাগে না, তো তোমাকে তো আমি ফোর্স করছি না যে না আমার ভিডিও তুমি দেখবেই। এখন ইউটিউব তোমাকে কেমন করে রিকমেন্ড করে, যেহেতু তোমার আমার ভিডিও ভালো লাগে না তুমি তাও দেখো, হ্যাঁ সেটা তো ইউটিউব জানে না যে তুমি মানে আমার ভিডিও কি তোমার ভালো লাগছে কি লাগছে না, ঠিক আছে? তো সেটা তো ইউটিউব জানে না। এখন ইউটিউব তো রিকমেন্ড করবেই তোমাকে আমার ভিডিও সামনে। এখন গিয়ে বলছে ভাই তুই ইউএস স্টাডির পুরো কপি করা অঙ্ক করছিস। দেখো ইউএস স্টাডি পুরো কপি করা অঙ্ক নয়, ইউএস স্টাডিরই অঙ্ক সেগুলো, মানে ইউএস স্টাডির ব্যাচে আমি করেছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এমন না যে আমি ইউএস স্টাডির ব্যাচ তোমাদেরকে দেখাচ্ছি, এমনই যে আমি নিজে অঙ্ক করে শিখে তারপর তোমাদের শেখাচ্ছি। কারণ ইউএস স্টাডির যে স্যার সুজন স্যার, সেও জন্ম থেকে কোনো দিন অঙ্ক শিখে আসেনি, তাকেও কেউ একজন শিখিয়েছিল এবং সেও ঠিক আছে, সেও কারো দৌলতেই শিখেছে আর সেও এখন সেই জন্যই সে পারে, এমন কিছু না। আর যে যে আমাকে কথাগুলো বলছে তাকে একটা সুন্দর রিপ্লাই দিয়েছিলাম যে সে বলছে ভাই আর কত কপি করবি, তা আমি তাকে বলেছিলাম যে তোর বাবা মা তো তোকে কথা বলা শিখিয়েছিল, ঠিক আছে, কথা বলা শিখিয়েছিল, কারণ আমি যদি বলি তোর বাবা মাকে দেখে তুই কেন কপি করছিস, ঠিক আছে, কথা কেন বলছিস, তোর বাবা মা তোকে কথা বলা শিখেছিস, তুই বাবা মা হুবহু কথা বলতেছিস, কপি করতেছিস। তো তখন সেই সিচুয়েশানটা একবার ভাবো যে তোর বাবা মা তোকে হাঁটা চলা শিখাইছে মানে তুই হাঁটতেছিস, কেন হাঁটবি, কপি কেন করতেছিস তাদের? তো সেটা কিন্তু উচিত না, ঠিক আছে। অ্যাকচুয়ালি তোমাদের মানে তোমাদের সেই আমার আমি যে লেভেলে আছি বর্তমানে, তোমরা ওই লেভেলে এখন পর্যন্ত পৌঁছাইতে পারো নাই, তোমাদের মাইন্ডসেটটা ওরকম হয়নি এখনও, আমি বুঝতে পারছি। তো হতে পারে বড় আমার থেকে, হতে পারে হাইটে বড় হয়ে গেছো, হতে পারে বয়সে বড় হয়ে গেছো, কিন্তু আমার যে মাইন্ড সেট যেইভাবে চলতেছে, ঠিক আছে, বর্তমান সময়ে তোমাদের তার zero point zero zero one পার্সেন্টও সেইভাবে নাই। কারণ তোমরা আমার ভিডিও দেখে আমার ভিডিওতে ফালতু কমেন্ট করার পিছনে লেগে গেছো। দেখো কমেন্ট অনেক রকম আসে, ভালো খারাপ, সে দশটা ভালো কমেন্ট আসলে দুটো খারাপ কমেন্ট আসবে সেটা আমি জানি, কিন্তু আমি সেই খারাপ কমেন্টের ডিমোটিভেট হয় অনেকের কাছে, ঠিক আছে। কেউ অঙ্কটা দেখতে দেখতে যদি হঠাৎ করে সেই কমেন্টটা দেখে তখন ভাববে যে না এই অঙ্ক কেন দেখছি, কিন্তু এমনও কিছু ট্রিক্স থাকতে পারে আমার ভিডিওর মধ্যে শেষের দিকে, যে সেই ভিডিওটা দেখার পরে হয়তো তার অনেক সাহায্য হবে, হয়তো সে অঙ্কটা কোনোদিন ভুলবে না, ঠিক আছে। আর আমার ভিডিওর মধ্যে কোনো কোনো জায়গাতে একটা ভুল আমি করেছিলাম, তো আবার রিয়েলাইজ করতে পারলাম যে জিনিসটা পরে ভিডিওটা শেষের পরে আমি দেখতে পেরেছি, কিন্তু সেটাকে আমার কাটার কোনো অপশন ছিল না। তা আমি অ্যান্সার ঠিক দিয়েছিলাম, খালি এখানে একটা পার্সেন্টেজের অপশন ছিল, এটা সম্ভবত যে আমি অনুপাত সমানুপাতের অঙ্কটা করিয়েছিলাম সেইখানে একটা পার্সেন্টেজের অঙ্ক ছিল, সেই জায়গাটা একটু মিস্টেক হয়ে গেছিলো, ঠিক আছে। তো সেই জন্য আমি মানে জিনিসটা বুঝতেই পারছো জিনিসটা, সেই জন্য একটু গ্যাপ মেনটেন হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যারা মানে এরকম কমেন্ট করছো তাদের তাদের প্লিজ আমি একটা রিকোয়েস্ট করবো যে তোমরা আগে নিজেরা কাউকে বোঝানোর ক্যাপাসিটি আনো, ঠিক আছে, কাউকে কিছু শেখানোর ক্যাপাসিটি আনো। আমি বলছি না যে তোমরা শিখো, তোমরা আমার কাছ থেকে শিখো, আমি এটা বলবো না কোনো সময়। বলবো যে তোমরা মানে আমি যতটুকু কাউকে বোঝানোর জন্য যেই প্রচেষ্টাটা করতেছিলাম, ঠিক আছে, তো তোমরা তো সেটা আইনে একদম সেটার মধ্যে জল ঢালতেছো। তো যেটা জল ঢালা, আমি চাইলে কিন্তু তোমাদের কমেন্ট হাইড করে দিতে পারি, তোমাদেরকে রাস্টিকেট করতে পারি আমার ইউটিউব চ্যানেল থেকে। মানে আমার ইউটিউব চ্যানেল তোমাদের যতগুলো জিমেল আছে, তোমার নামে যতগুলো জিমেল হবে সেই জিমেলে কিন্তু দেখতে পারবে না। হ্যাঁ, তুমি আদার্স মোবাইলে অন্য নাম্বারে জিমেল খুললে দেখতে পারবে, কিন্তু আমাকে কিন্তু তুমি দেখতে পারবে না। সেভাবে কিন্তু ইউটিউবে অপশান আছে এখন বর্তমানে, আগে ছিল না, এখন হয়েছে। তো রাস্টিকেট করা যায়। আমি দু হাজার একুশ সাল থেকে ইউটিউবের পিছনে আসি, তো আমার ইউটিউবের সম্পর্কে যথেষ্ট নলেজ আছে যে ইউটিউবে কী করলে কী করলে কী এমন অ্যালগোরিদম, ঠিক আছে, সবটা আমার নলেজ আছে।
আমি করি না এই জন্যই, ঠিক আছে, যে থাক কয়েকজন থাকা দরকার যে আমাদের ভুলগুলো ধরিয়ে দিবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি তোমরা যদি না বলতে যে হ্যাঁ কপি করাচ্ছি, সেটা অনেকের মনে কোশ্চেন আসে, অনেকে আবার কমেন্টে বলে, কেউ বলে না, তো সেই জন্য তোমরা বলেছো, তাদের প্রিয় রিপ্লাইটা আমি দিলাম। তো তো দয়া করবো যে তোমরা প্লিজ যদি ভালো কিছু পারো বলো, আর যদি না পারো তাহলে আমার ভিডিও দেখতে হবে না, আমাকে আনসাবস্ক্রাইব করে দাও। আমি বলি না কাউকে আমাকে সাবস্ক্রাইব করে রাখতে, জাস্ট যাদের ভালো লাগে তারাই আমাকে সাবস্ক্রাইব করে। এমনি আমার চ্যানেলে মানে দু হাজার দুশো পঞ্চাশটা সাবস্ক্রাইবার এমনি এমনি হয় নাই, ঠিক আছে। তাদের সেই জন্য অনেকটা স্ট্রাগল করতে হয়েছে, সেই জন্য অনেকটা মানে মানুষের বিশ্বাস অর্জন করতে হয়েছে। তো এইভাবেই করেছি আমি। তো নিজেকে যেভাবে আমি রেডি করছি, সবাই অনেকে সবভাবে পারে না, কারো ফ্রেন্ড নেই, কাউকে জানার নলেজ নেই, ঠিক আছে, কেউ অনেক অনেকে অনেক কিছু মানে তাদের নেই, ঠিক আছে, তারা করতে চায় কিন্তু পারে না। তো সেই তুলনায় আমি চেষ্টা করি যে যতটুকু আমার দ্বারা সম্ভব আমি তোমাদেরকে বোঝানোর, বলার, দেওয়ার, ঠিক আছে, আমার যতটুকু সম্ভব। দেখো এখন এটা যদি না করি সেটাও তোমরা কিন্তু পাবে না। আর আমার কি, আমি দিলে দিলাম, না দিলে না দিলাম, কিন্তু দেখো যে তোমরা যেটা করছো সেটা কিন্তু মানে অ্যাজ it expected না, ঠিক আছে, মানে আমি যেটা এক্সপেক্ট করি সেটা কিন্তু না। আর এখন এমন না যে আমি এবছর আমাকে এক্সাম এক্সাম ক্র্যাক করে, আমার বউ বাচ্চা আছে, এক্সাম ক্র্যাক করতেই হবে আমাকে, চাকরিটা পাইতেই হবে, that's no. আমি এক্সামটা দিচ্ছি আমার ফার্স্ট নলেজের জন্য, ঠিক আছে, আর আমার নলেজ তোমাদের সবার সাথে শেয়ার করছি। আমার ভিডিও আমার থেকে বড় প্রচুর দাদারা আছে যে আমার ভিডিও খালি তোমরা একা নয়, সম্ভবত আমি কথাটা রিলেট করলাম প্রণয় সাহাকে, ঠিক আছে, তো প্রণয় সাহা সামথিং নাম হয়তো, দেখেছিলাম কমেন্টটা আমি, সেই জন্য তাকে বলছি। আমার ভিডিও তোমার থেকেও বড় মানে অনেকেই আছে যারা দেখে আমাকে, ঠিক আছে, তোমাকে দেখে তো সম্ভবত বাইশ বাইশ তেইশ বছর মনে হলো, জানি না পঁচিশের মতন হবে হয়তো। তো দেখে আমার মনে হলো যে ফটোতে আর রিয়েলে দেখলে বোঝা যায় না বয়সের কিছু, তো তোমাকেই সম্ভবত বললাম। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই, আর সবাই মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাও। আর আরআরবি এনটিপিসির এক্সাম আমি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ যে গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, যে কোন কোন ফর্ম চাকরির ফর্ম ফিল আপ এখন চলছে না চলছে, তা তারা যারা গ্রুপে জয়েন করেনি তারা অবশ্যই গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে থাকো সেখানে, কারণ আমি সমস্ত এক্সাম আপডেটগুলো দিতে থাকি। আর আমি একটা কথা বলতে ভুলে গেছি, তো আমি আরআরবি এনটিপিসি যে এক্সামটা হয় সেই এক্সামটার জন্য ফর্ম ফিল আপ করবো, তো ট্রাই করে দেখি যদি হয়, কারণ ম্যাথ রিজনিং কী পরিমাণে আসে আমি এখন পর্যন্ত কোনো দিন সরকারি চাকরির এক্সাম দি মানে দিতে যাইনি, কোনো নলেজ নেই, তো একবার ট্রাই করে দেখা যেতে পারে, সেই জন্য ভাবলাম যে দেয় দেই। আর পঞ্চাশ টাকা পাঁচশো টাকা লাগবে হচ্ছে তোমার অ্যাপ্লিকেশন ফর্ম, তো তারপর নাকি এক্সামের পরে সেটা ব্যাক করে দিবে, সেটা তার নোটিশেই বলা আছে, সেই জন্য আমি বললাম, ঠিক আছে। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো ততক্ষণের জন্য গুড বাই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, thank you so much.